হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনারা অ্যান্ড্রয়েড ফোনটিকে আইফোনের মতো করে ফেলতে পারবেন। তো এই সফটওয়্যারটি বেসিক্যালি একটি ল্যাঞ্চার, আপনার অ্যান্ড্রয়েড ফোন অ্যান্ড্রয়েড ফোনের জন্য ল্যাঞ্চার। আপনার আইফোনের যেরকম আপনার স্টাইল এবং আইফোনের যেরকম চেহারা বা আপনার কালার সেম আপনার অ্যান্ড্রয়েড ফোনটাকে ওরকম করে ফেলতে পারবেন। কেউ দেখলে মনে হবে যে আইফোনের মতো। আসলে আমরা অ্যান্ড্রয়েড, আমি বলবো না যে অ্যান্ড্রয়েড খারাপ বা আইফোনের মতোই করতে হবে, এরকম কিছুই না। জাস্ট আপনার নিউ একটি এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, আইফোনের একটি এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, আমরা তো সবাই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, তো আমাদের ফোনটাকে একটু আইফোনের মতো করে কেমন দেখা যায় এটা দেখার জন্য আমরা এই ফোনটি, এই ল্যাঞ্চারটি ইউজ করতে পারি। তো অনেক সুন্দর একটি ল্যাঞ্চার, আপনার ভালো লাগবে আশা করি।
প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনার সফটওয়্যারটি আপনাকে ফার্স্ট ডাউনলোড করতে হবে। এখানে লিখবেন one launcher, O N E one space launcher লিখলে আপনি পেয়ে যাবেন সফটওয়্যারটি। এখানে দুইটা ল্যাঞ্চার পাবেন, তিনটা নামের একই ল্যাঞ্চার আছে। আপনি উপরেরটি ডাউনলোড করেন, ওয়ান ল্যাঞ্চার ওয়ান মিলিয়ন যেটি আপনার ইনস্টল করছে, এই যে দেখেন আইফোনের চেহারা পুরো সেম, আপনার স্ক্রিনশটগুলো এখানে দিয়ে দিছে। তারপর হচ্ছে আপনি এই যে এটা ওয়ান ভিজি যে ইয়াটা আর কি আপনার কোম্পানির আর কি, তো ডেভেলপার কোম্পানি এই সফটওয়্যারটি, তো এটা আপনি ইনস্টল করবেন। তো ইনস্টল
ওপেন করবেন, ওপেন করলে এখানে এই যে দেখতে পাচ্ছেন, ওপেন করবেন, এক্সপিরিয়েন্স এখানে ক্লিক করবেন, ওয়ান ল্যাঞ্চার এক্সপিরিয়েন্স। তো ক্লিক করলে এই যে দেখেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের কালার একদম সব কিছু আপনার আইফোনের মতো হয়ে গেছে। দেখেন অসাধারণ লাগছে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি। এই যে দেখেন যে অ্যান্ড্রয়েড আইফোনের মধ্যে যেমন স্ক্রিনের মধ্যে সব সফটওয়্যারগুলো চলে আসে, আপনার কোনো আপনার ইয়া মেনু বাটন থাকে না, ওরকমভাবে আপনার সব সফটওয়্যার এখানে শো করছে। তো আপনি চাইলে এখান থেকে ইউজ করতে পারেন খুব সহজে এবং খুব দ্রুততার সহিত আর কি। তো আপনি এই যে এখানে মিউজিক প্লেয়ার আছে আপনার নিচের অপশনে, তো এখান থেকে আপনি মিউজিক প্লেয়ার ইউজ করতে পারেন, মেসেজ, কল, কল সিস্টেম এরকম আছে। তো সব কিছু পুরা আপনার আইফোনের মতোই লাগবে আপনার দেখতে। এখানে থেকে আপনি থিমস চেঞ্জ করতে পারেন, এখানে অনেক থিমস আছে, থিমসগুলো আপনি ডাউনলোড করে চেঞ্জ করে নেবেন। এই যে দেখেন যে এই থিমসটা আমি নিতে চাচ্ছি, তো এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে জাস্ট এই যে ডাউনলোড করার জন্য আলাদা আবার আরেকটি সফটওয়্যার ইনস্টল করতে হবে। তো আপনি এটা ইনস্টল করুন আপনার ফোনে এবং নতুন একটি এক্সপিরিয়েন্স নেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে। এই কি বলে আপনার আইফোনের ল্যাঞ্চারটি ইউজ করেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন এবং আপনার আমার যেই কি বলে পূর্ববর্তী ভিডিওগুলো ওগুলো দেখবেন এবং আমার চ্যানেল বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন। তো আল্লাহ হাফেজ।